হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকের লাইভটা আমার নানির এই যে মাটির ঘর থেকে, জানি না কতদূর কি শোনা যাবে, মানে অন্য টাইম হইলে তো তাও গরমের সময় যখন আসছিলাম তখন নাই আমি সিঁড়িতে বসে লাইভ করছিলাম, ঠিক আছে, কারণ রুমের মধ্যে নেটওয়ার্কের খুবই সমস্যা। তো জানি না কতদূর কি কথা শোনা যাবে কি দেখা যাবে বলতে পারছি না। এমনি মন চাইলো আসি, কারণ কিছু করার নাই, মা তো বোন নাই, ও মাদ্রাসাতে আছে, এই জন্য আমি নানির কাছে বসে থেকে ভাবলাম যে দেখি হয় কিনা, না হইলে তো কেটেই যাবে। আদৌ কি শুরু হইলো? আচ্ছা, আপনারা কেউ না মানে লাইভটা দেখলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে হচ্ছে নেটওয়ার্কের ঠিক আছে বা কথা শোনা যাচ্ছে। আচ্ছা, তাছাড়া না আমি কিছুই বুঝতে পারবো না। আর এদিকে অনেক ঠান্ডা পড়ছে গাইজ, অনেক বলতে অনেক ভীষণ ঠান্ডা, শিরশির করতেছে, এত বেশি ঠান্ডা বাতাস থাকা যাচ্ছে না। আল্লাহ জানে যে হচ্ছে হ্যাঁ আমার লাইভ শুরু হয়েছে কিনা আমি না বুঝতে পারতেছি না, কার কমেন্ট এখানে আসে নাই। আচ্ছা, ওয়াচিং দেখাচ্ছে তিনজন আছে, ধন্যবাদ আপনাদেরকে। না হাতে তো ঝামেলা,
ওরে মা, হাতলা পারবো না, হাতলা পারবো না মা।
পারবা না, রাখো রাখো, আমি আসি তারপরে দুজন মিলে নিবনি। এতই বুদ্ধি আমার, বুঝছেন? আমি আমার বোনকে তো একবার বলে আসতে পারতাম যে কি রে আমাকে একটু জানার যে হচ্ছে দেখা যায় কিনা, ঢং ঢং করতে করতে একা একা চলে আসছি। দেখো দেখো কি হয়। এত রাতে কে কুটকুট করতেছে, কুটকুট, কিচ্ছু দেখা যায় না। এমডি প্রান্ত ইসলাম ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? যাক মনে শান্তি পাইলাম যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কারণ আসলে রুম থেকে ভিডিও ঠিক মতো দেখা যাচ্ছিল না বা দেখা যায় না। আচ্ছা, এই শীত হেভি ঠান্ডা, যার কারণে দরজা জানলা তো লাগানো, তো মনে মনে কি মনে হইলো যে দেখি চেষ্টা করে যে আসলে হয় কি না। প্রান্ত ভাইয়া লিখছে যে হচ্ছে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের সকলের, আচ্ছা নতুন বছর সকলে ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার 2025। আচ্ছা, আপনাকেও অনেক, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আর আমার নতুন বছরটা শুরুই হচ্ছে আমার নানির বাড়িতে আসা দিয়ে, এটাই সবাই বলতেছিল সান্তার থেকে আসার সময়।
প্রান্ত ইসলাম লিখেছে কেমন আছে সুন্দরী? মুখ সুন্দরী মনে হচ্ছে? মুই হিজাব বান্ধিছি হচ্ছে কখন? ও নানি কখন বাঁধলাম?
মনে করো আসরের নামাজের সময়।
আসলে আজানের সময় না? হ্যাঁ, আসলে আজানের সময় হিজাব বাঁধছি, এখনো খুলি নাই, ঠান্ডা অনেক এর জন্য খুলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে যে আমার ভূতের মতো লাগতেছে, খালি মাস্কটা এখানে এসে অবশ্য নামে রাখছিলাম। এমডি লুৎফর রহমান লিখছে ম্যাডাম কেমন আছেন, আমি নতুন। আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর নানু বাসায় যেহেতু আরো ভালো থাকার কথা, তাই না? আর আমাকে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, বুঝছেন? আর কালকে থেকে ইনশাল্লাহ হচ্ছে দিনের বেলাতে লাইভ করবো, কারণ রাতের বেলাতে এই যে নেটওয়ার্কের সমস্যা, দিন আলো বাতাস সব মিলায়। এমডি এস এস বিপ্লব ভাইয়া বলছে আপু কেমন আছো? এই তো ভালো আছি রে ভাই, আপনি কেমন আছেন? এই যে দেখেন আমার নানির বাড়ি মাটির রুম থেকে আমি কখনো আগে হচ্ছে মাটির রুম তাও ঘরের মধ্যে রং করা।
মাটির বাড়ি পাকার লাগান।
হ্যাঁ দেখছেন আমার নানি শৌখিন মানুষ, জানলাতেও রং করে দিছে, জানালাতেও রং করে দিয়েছে। এমডি জাহিদ ভাই লিখছে হাই, হ্যাঁ মানে কি? এমডি আনামুল্লাহ ইসলাম ভাই লিখছে কেমন আছেন, হ্যাপি নিউ ইয়ার আপু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন বলেন, কি অবস্থা? এমডি লুৎফর রহমান ভাই লিখছে ম্যাডাম কেমন আছেন, আমি নতুন। আমি তো আপনার এই কমেন্টটা পড়লাম, কেন এরকম সেকেন্ড টাইম দেখাচ্ছে? আচ্ছা জানাবেন আপনাদের কার কার বাড়ির আশেপাশে এরকম মাটির বাড়ি আছে? উপরে হচ্ছে এই যে তালাপাড়া, তাই না নানি?
হুম, দোতলা।
এদিকে হচ্ছে ওই যে হ্যাঁ দোতলা, ওই খেজুর গাছের না কি গাছের ইয়ে দিয়ে উপরে বাঁশ জামে এগুলো, এই যে মোটা মোটা এগুলো।
খেজুর গাছ হলো মা জামির। হ্যাঁ, ওগুলা জামির।
ওমা আমি সারা জীবন জানে আসলাম।
তো নানা খেয়ে এগুলা জামির গাছের তীর।
ও তীর, আমি মনে করছি এগুলো খেজুর গাছের মতো।
আর হয় জামির গাছের তীর আর ওই জামির গাছের খাটা আর তালের গাছের খাটা, দুই গাছের খাটা আছে।
ও আমি হচ্ছে উপরে ওগুলো তো বাঁশ, বাঁশের উপর মাটি দিছো, আর এগুলো হচ্ছে মানে খেজুর গাছ নাকি?
সাদের বাড়ির লাকানি টিম উপরে টিম।
হ্যাঁ আমাকে কেমন জানি দেখায়। আচ্ছা ব্যাপার না। রাতে খাওয়া দাওয়া করছেন আপু? নাসিম হোসেন ভাই লিখছে হ্যাঁ ভাইয়া রাতে হচ্ছে মুড়ি মাখাইছিল, সন্ধ্যাবেলা এসে খাইলাম, এমনিতে খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। এখন আবার হচ্ছে মামিকে বলে আসিনি, এর জন্য মামি আবার রান্না করতে চাইলে তো বললাম যে দরকার নাই, এজন্য আবার হচ্ছে ইয়ে মিষ্টি কুমড়া ভাতে দিছে, আর হচ্ছে একটু মুরগির মাংসের তরকারি দিয়ে খাইলাম আর কি। আপনি খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। এমডি রাজু ভাই বলছে আমি দেশে থাকলে আপনার সঙ্গে আপনার নানি বাড়িতে যেতাম। কেন ভাই? আপনি নানি বাড়িতে আসলে তো এলাকার মানুষ ঝাড়ু দিয়ে পিটাইতো, যে কে দা।
আর কেমনে আপনাদের নিয়ে আসতাম বলেন, কি আশ্চর্য। এমডি ফারুক হোসেন ভাই লিখছে কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। মেহেদী হাসান ভাই লিখছে হেই সুন্দরী, হাই ভাইয়া কেমন আছেন? জাইনুল আরিফিন তাসিফ ভাই লিখছে কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা জানাবেন। আসলে নানু বাড়ির এদিকে না আসলে বুঝতে পারতাম না, এইদিকে এত ঠান্ডা পড়ছে, অনেক বেশি অনেক বেশি। আমি কালকে হচ্ছে ভিডিও করে দেখাবো নি। এদিকে আমাদের ওইদিকে তো ঠান্ডা বোঝা যায় না ভাই, এদিকে খালি শিশির করে বাতাস আসতেছে। আমার হাত জমাইছে। বিপ্লব ভাই বলছে আমি এখন বাসে আছি, কুমিল্লাতে নাটোরে যাচ্ছি। ও আচ্ছা তাই, তাহলে তো ভালোই। ফাহিম ভাইয়া লিখছে কেমন আছেন আপু? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন, কি অবস্থা ভাইয়া জানাবেন। আসলে আজকে ক্যামেরা অনেক বেশি নড়তেছে। হয়লা ওইদিকে অনেক ঠান্ডা। জাকারিয়া আহমেদ রেজভি, হয় ভাই সত্যি কথাই বুঝছেন, আমি ফান করেছি না, এত বেশি ঠান্ডা এই শীতের সিজনে আমি প্রথমবার দেখেছি। আমি যে এই যে হুডি পরে আছি, বাড়িতে তো কিছু পরি না, হ্যাঁ এক শীতের চাদরও পরি না, আর এখানে এসে হুডি পরে আছে তেমন হচ্ছে শিশি করতেছে এত বাতাস। RS diary 786, আচ্ছা ভাইয়া না আপু জানি না, লিখছে কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন, কি অবস্থা জানাবেন। ফারুক হোসেন ভাই লিখছে জি ভালো, হ্যাঁ ভাইয়া। নাসিম হোসেন ভাই লিখছে হুম হুম। আমাদের ঈদের শুরু হো গেয়া, আমাদের ঈদ শুরু হো গেয়া। ও আচ্ছা, পিকনিক খাচ্ছেন নাকি? আসার সময় দেখলাম রাস্তায় অনেকে পিকনিক খাচ্ছে। ওরে মা পালাইছে, পিকনিক খাচ্ছে তো ওটার হচ্ছে ইয়ে দেখলাম। আমরাও খাবো, খাবো এলাকার পিচ্চি মিচ্চি নিয়ে খাবো। ওই আগে হচ্ছে খাইতাম কি জানি ভুলকা ভাত না কি বলতো জানেন গ্রামের ভাষায় ওইটা। নানা ভাই মারা গেছে 31 তারিখে, মানে গতকাল। আচ্ছা ইন্না লিল্লাহ ভাইয়া, উনি জান্নাতবাসী হোক। নাসিম ভাইয়া লিখছে আপু বাসায় সবাই কেমন আছে? বাসায় সবাই ভালো আছে, আব্বুকে না জানাই আসছি, আব্বু ফোন দিয়ে আছে কিরা তুই নানু বাসায় গেছিস সেই ঠান্ডার মধ্যে, তাই বলে আম্মু ফোন দিছিল, কথা বললাম, ভালোই আছে সবাই। আর এই তো আমি নানু বাড়িতে। আপু বলছি আজকে সান্তাহার গিয়েছিলাম, অনেক ঠান্ডা বাতাস আজকে। হ্যাঁ আপু আজকে হচ্ছে আসলে সব জায়গাতে ঠান্ডা পড়ছে, আমি তো বললাম এদিকে আরো বেশি ঠান্ডা। আপনি আপনার বাসা কোথায়? রুহুল হোসেন ভাই লিখছে, হাসান ভাই লিখছে কেমন আছেন আপু, অনেকদিন পরে দেখা। আচ্ছা ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি অবস্থা জানাবেন। এই কি এটা লাইট মারিচ্ছে।
গোলাম রাব্বি ভাইয়া লিখছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। এই গিয়া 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 এমন হইস না। হ্যাঁ, গোলাম রাব্বি ভাইয়া বলছে সুন্দর লাইভ আছে, thank you. বিপ্লব ভাইয়া বলছে হ্যাঁ জি ভাইয়া। ইয়ে আপনার একটু জানেন তো যে কয় মিনিট হলো? আলহামদুলিল্লাহ ভালো। আজকে সন্ধ্যায় দেখলাম আপনাকে। কোথায় দেখলেন আমাকে? আপনারা সবাই কি আমাকেই দেখতে পান? কি অবস্থা, কোথায় দেখলেন বলেন? রুহুল হাসান ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক শুক্রিয়া ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে? গোলাম রাবি ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে তো ভালোই। খাওয়া দাওয়া করছেন ভাই? আমার বাসা নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ড। আচ্ছা তাহলে তো কাছেই আপু। বিবাহিত? লেপের মধ্যে ঢোকেন, জমে যাবে কিন্তু, জমে যাবেন কিন্তু। জমে যাব না কিন্তু এমনি হাত পা আসলে জমে যাবে। লেপ বলতে লেপ বের করা আছে, কিন্তু হচ্ছে কম্বল বের করতে হবে না, মনে একা একা পারলো না বাক্স খুলে বের করতে, আমি বের করব। আর মামিটা তো বের করাই আছে। আজকে ইচ্ছা আছে নানির সাথে থাকবো, কারণ নানি সবসময় আমার বাড়িতে গেলেও আমার সাথে থাকে, তো সবসময় কোনো রুমে থাকবে না, আমার সাথে, আমি যেখানে সেখানে। তো ওখানে কয়দিন থেকে থেকে বসে হয়েছে, আজকে আবার এসে ধুম করে মামির কাছে গেলে আবার হচ্ছে নানি রাতে ঘুম ধরবে না, এই জন্য আজকে এখানে থাকবো। রুহুল হাসান ভাইয়া বলছে 10 মিনিট। আচ্ছা অনেক ধন্যবাদ ভাইয়া। আমি বেশিক্ষণ থাকবো না, হয়তো আর 5 মিনিট থাকবো, কারণ অনেক ঠান্ডা বাতাস। হ্যাঁ জানলা লাগাইতে হবে, তাছাড়া এখানে আসলেই দেখবেন যে হচ্ছে মৌরিয়াপু মার্ডার হয়ে গেছে ঠান্ডার কাছে। কি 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 বলছেন হেভি তো। আমি বলিচ্ছি আমাকে হচ্ছে এটা তিলেকপুর জয়পুরহাটের ভাষা বুঝছেন, আঞ্চলিক ভাষা, আপনি কতখানি বুঝেন আমি জানি না। এদিকে আবার খাসনু গেসনু বেশি হয় বুঝছেন।
খাওয়াছি
ও খাওসি, সরি। হয়।
খাওয়াছি লাউছি যাওছি।
কালকে ও আজকে আসার সময় আমি দেখনু যে হচ্ছে অনেকগুলা সরিষার ক্ষেত, বুঝেছেন। আমি কালকে সকালে কিংবা হচ্ছে কালকে যখনই হোক, যখন রোদ উঠবে তখন মামি দাদা শাড়ি পরে দৌড় দেবো। আস্তে আস্তে প্ল্যান ভাবা শেষ, বুঝেছেন। আর আমার মামির বাড়িতে মিস্ত্রি কাম করেছিল আজকে, তিনি মনে হয় আর কালকে আসবে না, কারণ রড নেই, রডের দোকানে যায় দেখে রড শেষ, তো 3-4 দিন কাম অফ, তাই হচ্ছে আর কি করব। আমার এখন ঈদ লেগে গেছে।
ছয়জন মিস্ত্রি আসলে।
6 জন। মামি বললো যে হচ্ছে ওই যে রড ইয়ে নাই, রড শেষ। রাকিবুল ইসলাম ভাই লিখছে সেলিব্রিটি, হাই হাই ভাইয়া কেমন আছেন? আপনার এলাকাতে এলসি ভাই, আপনি একবার খোঁজ লিছেন?
ফয়সাল হোসেন ভাই লিখছে আপনি বাসা কোথায়? আচ্ছা, আপনার হয়তো হবে। আমার বাসা সান্তাহার, বর্তমান আছি নানির বাসাতে। বা তিলকপুরে তো আমারও বাসা। রিমন ভাই লিখছে, আচ্ছা তাই তিলকপুর কোন জায়গাতে? বিগ ফ্যান, বিগ ফ্যান, ওরে বাপরে, এলা ফ্যান ট্যান হবে না ভাই, এখন হচ্ছে ইয়া লাগবে। বিপ্লব ভাই বলছে কাল 6টা থেকে জার্নিতে আছি, নওগাঁ নাটোর, ঢাকা নোয়াখালী, নোয়াখালী ঢাকা নাটোর। হায় রে ভাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কি বলবো, শীতের দিনে জার্নি, আর কয়েকদিন তো গরম ছিল, এখন তো ঠান্ডা বাতাস, বুঝছেন না, অনেক কষ্টের। বগুড়া বাস স্ট্যান্ডের ওইখানে, বগুড়া বাস স্ট্যান্ডের ওখানে হতে পারে, আমি সঠিক বলতে পারছি না, তবে সন্ধ্যাবেলা না। গোলাম রবি বলছে আজকে সময় দিতে পারলাম না, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার কথা হবে। আমিও বেশিক্ষণ থাকবো না, অনেক ঠান্ডা, আর আমার হাত কাঁপতেছে বুঝছেন, সব থেকে বড় কথা এটা। তিলকপুর মোহনপুর চেনেন? হ্যাঁ চিনবো না কেন, মোহনপুর সোনাতপুর, ওখানে গাড়িতে আসলে খালি হচ্ছে গাড়ি ওইটারই বুঝছেন, চারদিকের গাড়ি কম, খালি মোহনপুর সোনাতপুর, সোনাতপুর না সোনাতপুর নানি কি বলে,
হ্যাঁ, সোনারপুর, মনপুর, জাফরপুর, জরপুর, কাদোয়া, খুলাগাড়ি,
সোনাতপুর কি হয় হয় ওগুলাই বলে। দেখছেন আমার নানি সব জানে। কাদুয়া, খোলাগাড়ি, সোনাতপুর, মোহনপুর, জাফরপুর, করমজি, বুড়াপুকুর, ফুলবাড়ি, দেখছেন আমার মুখস্থ হয়ে গেছে।
করমজি।
অসুস্থ নাকি তুমি? অসুস্থ ভাই, ভূতে ধরেছিল বুঝছেন, কি বলবো আপনাকে বলেন। আপু আপনার টিকটক আইডি আছে না? না ভাই নাই। মোহাম্মদ রুবেল রোমান ভাই বলছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া, কি অবস্থা?
গুটি কুটি লাগলা
কিসের গুটি নেই?
চলে গেল তার
তে তোমার নানি বাড়ি কোনটি? আমার নানি বাড়ি হচ্ছে ফুলবাড়ি। এগুলা গুটি আগে ছোটবেলায় খেলছি, মার্বেল। আগে এগুলো হচ্ছে মিথিলাকে খালি মারা, হেভি মারামারি হয়ে যাচ্ছিল। রেমন ভাই বলছে আপনি তো আমার এলাকার সব চিনেন বাদে গেছি। এবার শোনেন, আমি চিনি না চিনি আমার নানি সব চিনে। আল্লাহ কি কব, এলাকার এদিককার কেন, আমার নানি মনে হয় উত্তরবঙ্গে এমন কোনো জায়গা নাই যেটা যায়নি আর দেখেনি, ঠিক আছে? আমার নানি সব চিনে। হ্যাঁ
আক্কেলপুর, হাট জামালগঞ্জ।
মিশা কথা কলিনকা, তোমার তো টিকটক আইডি আছে। আরে আইডি তো আছে রে ভাই, ভিডিও বানাতে পারি না বা ভিডিও বানানি, আমার তো স্টোরেজ নাই যে হচ্ছে এখানে ভিডিও ওখানে শেয়ার করবো, আর করা হয় না। এমনি আইডি তো সবারই খোলা থাকে, তাই বললাম। তবে হচ্ছে আপনারা যাই বলেন তাই বলেন, আমার রাকিবুল ভাইয়ের আইডিয়া আছে, আর তাই হলো সেলিব্রিটি বুঝছেন, তার মেলা ফ্যান ফলোয়ার, ভালোই ভালোই। বিপ্লব ভাই বলছে থাকো আপু, জায়গা মন ভালো ছিল না, তোমাকে দেখে একটু ভালো লাগলো। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন আর সাবধানে যাতায়াত করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। শূন্য জীবন লিখেছে 16 মিনিট আপি। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, বের হয়ে যাব। ওরা নেই, ওটা কিসের গুড় তুলিন?
হুম। গুড় খেজুরি।
হুম, লালি না এমনি?
না শুকনা।
রিমন ভাই লিখছে চেচুরিয়া চিনে নাকি, চিনে নাকি আপনার নানি? ও নানি, চেচুরিয়া
হুম। হ্যাঁ ওই ডেমকে।
কোন মুখে?
সিয়ারি গ্রাম, সিয়ারি গ্রাম।
সিয়ারি এই শুনছেন আপনি? আমি শুনিনি, আমি হচ্ছে এই জায়গার নাম শুনিনি।
সিসরা আছে, সিসরা আছে, সিয়ারি গ্রাম আছে।
সিসরা না, এটা সিসুরিয়া।
সিসরা, সিসরা।
ওই এটা সিসরা।
ওই দৌড়া সিসরা।
ও, কোন দিকে? ওই যে হচ্ছে,
ওই ঝালঘেরা উঠে সিসরা।
ও
ঝালঘেরা খালামনি বাড়ি নাই, হানজালালকে বাড়ি নাই, হেলালেকে বাড়ি, ওটা বরগোসা।
হয় হয়, ওটাই তো করলাম। হুম, আমি তো ওটাই বলতেছি যে হামজাল ভাই একেবারেই তো হচ্ছে বরগোসা।
হুম।
এখানে একই এলাকা দুইটা আছে। আমি এখন লাইভ করতেছি না, আমি লাইভ শেষ করে একটু মুখে দিব, দেখে দাও, আমি দেখলাম। ওই নাটোরও আছে না নি বরগোসা, ওই যে এখানে বিয়ে খাতে গেছিলাম না, ওটা হচ্ছে দক্ষিণ বরগোসা, আর এদিকে হচ্ছে এটা তো বরগোসা, এটা উত্তর বরগোসা, এটিও তাহলে দক্ষিণ বরগোসা আছে দেখি।
হ্যাঁ। হুম। উত্তর বরগোসা। এটা উত্তর বরগোসা, ওটা দক্ষিণ বরগোসা, ওটা চেয়ারি গাঁও, সেরু গাঁও, সিসরা, তিনটা আছে ওটি।
হ্যাঁ, বাপরে বাপরে। মোহাম্মদ জাকারিয়া ভাই বলছে আপনার নানি বাড়ি কোথায়? আমার নানি বাড়ি ফুলবাড়ি, জয়পুরহাট রোড। ওটা আমার হয়, দেখে দাও। আসলে গ্রামের মানুষ সবাই সবাইকে চিনে, ঠিক আছে, শহরের মতো না। আমি তো পাশের বাড়ির মানুষকেও চিনি না, বুঝছেন?
কাঁঠালধারা, চন্দনদারি,
তাদের নাম বলতে দিলে আমি বলতে পারবো না, কারণ
দামি গাঁও, কানসপাড়া।
আর এদিকে গ্রামে এখন তো তাও কমছে। আমার নানারা মনে হয় আশেপাশে 7 গ্রাম 10 গ্রাম পর্যন্ত সব লোককে চিনে, লোকের নাম জানে, ঠিক আছে। আমার নানু মারা গেছে মনে হয় 10 বছর হবে না নানি, বেশি হবে, বেশি হবে।
বেশি মুক্তিযোদ্ধা আছে।
কিন্তু এখনো যদি গাড়িতে আসি, কেউ যদি জিজ্ঞেস করে যে কার বাড়িতে যাবো, আমার নানার নাম বলে চিনতে পারে। আগেকার মানুষের হচ্ছে মেমোরিও অনেক ভালো, তার মধ্যে হচ্ছে যে আগের মানুষ চিনে, এখন তো ওভাবে চিনেই না কেউ কাউকে।
চেচুরিয়াকেই সবাই সংক্ষেপে চিসরা বলে, বা তা আপনি হচ্ছে সিসরা কবেন না? আমি তো সিসরাও শুনিনি, চিচুড়িয়াও শুনিনি, তা কেমনে কব কন? ফাইসাল হোসেন ভাই বলছে আপনি তো সব পিক ও ভিডিও নামানো আছে। আপনার কথার কোনো ছাতা মাথায় বুঝিনি ভাইয়া। আমার নানির বাড়ি আর আমাকে মধ্যে একটা হচ্ছে মিল দেখবেন। আমার নানির বাড়ির পাশেও স্টেশন, স্টেশন না রেল লাইন, আর আমার বাড়ির পাশে স্টেশন, সারাদিন খালি ট্রেন ভু ভু করে। দেই আমি হচ্ছে আঞ্চলিক ভাষা পারি না বুঝছেন, আপনাকে ঠেলাতে আমি উল্টা পাল্টা আঞ্চলিক ভাষা বলি মাঝে মধ্যে। এমডি সুলতান হোসেন ভাই লিখছে কেমন আছেন আপু? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি অবস্থা ভাইয়া? মোহাম্মদ জাকারিয়া ভাইয়া বলছে বদলগাছি ভান্ডারপুর চিনেন?
হুম।
এ ভাই আমার বললাম না, আমার নানি আশেপাশে সব জায়গায় মোটামুটি চিনি।
ওই যে বদল গেছে ভান্ডার গাঁও কোলা কোলা।
বদলগাছি হচ্ছে খালামণি বাসা না, বদলগাছি থানাতে ওই পার, ওখানে হচ্ছে আমার খালামণির বাসা, চিনবে না?
হুম। না, ফোন কোথায়?
ফোন কি আমাদের বাসা থেকে নিয়ে আসছিলা?
আনিছি তো।
আনছো?
হুম।
শিওর? দেখো রিয়ন ভাই বলছে বড়গাছা, চেচুরিয়া, ঝালঘরিয়া, মির্জাপুর এগুলো সব পাশাপাশি। মির্জাপুরের নাম অনেক শুনছি, ঝালঘরিয়াও শুনছি, কিন্তু যে হয় চেচুরিয়া শুনিনি ভাই।
মির্জাপুর ওই
এমডি সুলতান হোসেন ভাই বলছে আপনার নানির বাসা কোথায় আপু? হ্যাঁ রে অনেকবার বলছি ভাইয়া, হচ্ছে ইয়ে ফুলবাড়ি, এই কাছে, ওই যে ইয়ে আছে না রায়কালীর স্কুল আছে না, রায়নগর, ও রায়নগর, রায়নগর স্কুলের আশেপাশে।
আইনগর।
রিফাত মিয়া ভাই বলছে কেমন আছেন? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? কি অবস্থা জানাবেন। পাইছো? আচ্ছা, I am অবাক বুঝছেন, আমি তো ভাবিনি যে হচ্ছে এই 15-20 মিনিট হচ্ছে হয়তো যে লাইভে এতক্ষণ থাকতে পারবো বা হচ্ছে লাইভ কন্টিনিউ হবে। বাসায় ওয়াইফাই দিয়ে লাইভ করি, হ্যাঁ বারবার দেখায় স্লো কানেকশন, স্লো কানেকশন, আমি এখানে এমবি দিয়ে করতেছি, কোনো কিছু নেই, আমি অবাক আসলে, অবাক। ভালো ভালো। কতদিন ধরে আছেন নানি বাসায়? ভাই আজকে হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে হচ্ছে বাসায় এসে মাগরিবের আজান দিছে, বাসায় এসে বলতে বাসায় ঢুকতেও পারিনি, তো তার আগে বাহিরে থাকতে আজান দিয়ে দিছে। আমি আসছি এই ঘন্টাখানিক, ঘন্টাখানিক বলতে ঘন্টা কত হবে, 8টা বাজে, আমি আসছি হচ্ছে 5:30 6টার দিকে, এই ঘন্টা 3-4 হবে।
আজকে তো আমি চিনতে পারছি না কিছু, আমি তো প্রতিদিন জিঙ্কারে আসছি উমকারে, খালি আজকে হুডি লাগাচ্ছি, হুডির উপরে সোয়েটার সরি হিজাব পরে মনে হচ্ছে মুটকি মুটকি হয়ে গেছে, এছাড়া আর কোনো নতুনত্ব নাই। মোহাম্মদ রায়হান ভাই বলছে আমি হাজির। আচ্ছা তাই, কেমন আছেন ভাইয়া জানাবেন। মোহাম্মদ জাকারিয়া ভাই বলছে যে আপনি কোন ক্লাসে পড়েন আপু? ভাইয়া হচ্ছে আমি এবার অনার্স সেকেন্ড ইয়ারে উঠবো। এমডি সুলতান হোসেন ভাই বলছে তাইলে আপনার বাসা কোথায় আপু? আমার বাবার বাড়ি সান্তাহার, শ্বশুর বাড়ি কনে জানি না, হচ্ছে নানুর বাড়িতে এদিকে। ইব্রাহিম আবির ভাইয়া লিখছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? পুরা কমেন্ট না ঘেটে গেছে। আচ্ছা আপু আপনার নাম কি? ভাইয়া আমার নাম মৌরি, মৌরি, মৌরি। আমার নাম তো হচ্ছে আইডিতেই দেওয়া আছে, আমি কি ফেক নাম ইউজ করি যে হচ্ছে নাম চিনতে পারবেন না? এটা কি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। মনে হয় 20 মিনিট হয়ে গেছে, আমি বের হই লাইভ থেকে, ইনশাল্লাহ কালকে দিনের বেলাতে আসবো। হ্যাঁ রাতের বেলা কিছু দেখানোর মতো নাই, দিনের বেলা হইলে তাও আশেপাশে দেখানো যেত। মোহাম্মদ রায়হান ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। রিমন ভাইয়া লিখছে বাড়ির কাছে আসেন, বুড়া পুকুর আসেন কালকে, বিখ্যাত পেঁয়াজু খায়েন বুড়া পুকুরের। আমি যাই জানি বুড়া পুকুরের পেঁয়াজু আমরা হাট পার গেলে হচ্ছে নিয়ে আসি, আমার মামির খুব পছন্দের, 10 টাকা করে পিস, তাই না নানি? আমরা অনেকবার গেছি, আমরা প্রতিবারে আসলে হচ্ছে গতবারে এসে মনে হয় যাওয়া হয়নি। তাছাড়া ওইদিকে হচ্ছে শাড়ি পরে হাঁটতে হাঁটতে যাই, ওইদিককার রাস্তাগুলো অনেক সুন্দর, যাওয়া হয়। আপনার বয়স কত? 19 চলতেছে, 20 পূর্ণ হবে। না 19 চলতেছে না 20 চলতেছে, 19 চলতেছে, 20 হবে এরকমই। বিয়ে করবেন কখন? কালকে। এমন একটা কথা বলতেছে বিয়ে করবেন কখন, কখন না কবে, কথাবার্তা তো ঠিক করে বলবেন নাকি? বিয়ে কি এটা হচ্ছে হাতের মোয়া যে আমি মন চাইলাম আমি 2 ঘন্টা পরে করলাম, যে কখন করবো এটা বলতে পারবো আপনাকে? আল্লাহ যখন রাখছে তখন। মোহাম্মদ রায়হান ভাই লিখছে শুভরাত্রি মৌরি। আচ্ছা ভাইয়া শুভরাত্রি। এমডি নাসিম হোসেন ভাই লিখছে আপু ভালো থাকেন। আচ্ছা ভাই আপনিও ভালো থাকেন, আমিও বের হব। মোহাম্মদ রায়হান ভাই বলছে শুভ নববর্ষ 2025। আপনাকেও শুভ নববর্ষ। কিন্তু এবারে কেন জানি আমি হচ্ছে নতুন নতুন শুনতেছি যে ইংরেজি বছরের নিউ ইয়ার হলে নববর্ষ বলে, আমি তো এতদিন জানি যে বাংলাতে নববর্ষ বলে।
শূন্য জীবন 25 মিনিট, আচ্ছা thank you. এই ওয়াজ তাও তামান্না নূর আপু লিখছে happy new year. Happy new year আপু, কেমন আছেন? মোহাম্মদ রায়হান ভাই বলছে খানা খাইছো? হ্যাঁ খানা খাইছি, গ্রামের দিকে তাড়াতাড়ি খানা খাইতে হয়। আমি এখন লাইভ শেষ করব, এই যে শাটারিংগুলো মারা আছে এগুলো খুলবো, খুলে মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে তারপর একটু ফোন টিপবো। আর মনে হয় তাড়াতাড়ি ঘুমাইতে হবে, কারণ নেটের সমস্যা। আমি জানি না কেন জানি লাইভে সমস্যা হচ্ছিল না, আমি ফোনই চালাতে পারতেছিলাম না, ভিডিও আপলোড করতে পারিনি, কি অবস্থা। সুলতান হোসেন ভাই লিখছে আপু ভালো থাকেন। আচ্ছা ভাই ভালো থাকেন আপনিও। রাকিবুল ইসলাম রাকিব ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এমডি রায়হান ভাই লিখছে কমেন্ট দেখা, এবার প্রথম স্লো কানেকশন দেখাচ্ছে। আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি অবস্থা? আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আচ্ছা আমি ইনশাল্লাহ কালকে আসবো, আজকের মতো এখানেই লাইভ। আল্লাহ হাফিজ।